সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে ন্যায়। কোনো এক মহিষী নারী বলেছিলেন, ধর্ম যার যার, উৎসব সবার। এটা নিয়ে অনেকে অনেক রকম ট্রোল করেছে। আসলে আপনারা যারা মূর্খ মানুষ আছেন তারা শিক্ষিত ভাষা বুঝবেন না। আমাদের সমাজে এমনও মানুষ আছে যারা কিনা দুই টাকার মালিক হয়ে তারা মানুষকে মানুষ মনে করে না, তারা মনে হয় মাটিতে পায়ে দিতে চায় না। এই ভেদাভেদটা আসলে কারা তৈরি করে জানেন? যারা অল্প সময়ে কিছু টাকার মালিক হয়ে যায় তারা এই ভেদাভেদটা তৈরি করে। আসলে এটা ঠিক না, এটা ঠিক না। আমরা একই স্রষ্টার সৃষ্টি, তাই আমরা সৃষ্টিকে ভালোবাসবো। আল্লাহর সৃষ্টি কখনো খারাপ না। আপনারা কেন নেগেটিভিটি ছড়ান একটা মানুষকে দেখে? একজন গরিব মানুষ, হ্যাঁ, ওনার না হয় পাঁচশো টাকা আছে, আপনার না হয় পাঁচ লক্ষ টাকা আছে, তাতে কি হয়েছে ভাইয়া? আমরা দিন শেষে যখন আল্লাহ ডাক দিবে তখন তো আমরা একই জায়গায় যাব, সেখানে তো কোনো ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই, তাই না? তো আমরা কেন কেন এই দুই দুই দিনের দুনিয়ায় আইসা ভেদাভেদ তৈরি করব। আমরা সবাই আপনজন, সবাই সবার আপন মানুষ। কোনো ধর্মকে ছোট করে দেখা ঠিক না। যে যার ধর্ম নিয়ে বিশ্বাসী, যে যার ধর্মকে ভালোবাসে, তাই কখনো কাউকে ছোট চোখে দেখবেন না, ছোট করে কথা বলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। একটাবার কি চিন্তা করে দেখেছেন, আপনি যখন এই পৃথিবীতে ছিলেন না তখন আপনি কোথায় ছিলেন? আবার যখন এই পৃথিবী ছেড়ে চলে যাবেন তখন আপনি কোথায় যাবেন? একটাবার কি চিন্তা করে দেখেছেন? এই যে দুনিয়ার উপরে এসে মানে টাকা পয়সার গরমে মানুষকে মানুষ মনে করেন না। আসলে টাকাগুলো না, একটা টাকাও আপনার সঙ্গে যাবে না, বিশ্বাস করেন। সব কিছুই তো রেখে যেতে হবে, তাই না? আর আমরা যেখানে যাব সেখানে কিন্তু ভেদাভেদ আল্লাহ তাআলা রাখে নাই। একটা কোটি টাকার মানুষও যে জায়গায় যাবে যতটুকু জিনিস নিয়ে যাবে, একটা ভিখারিও সেই জায়গাতে যাবে, ঠিক অতটুকু জায়গার মধ্যেই যাবে। কি অদ্ভুত, তাই না? আল্লাহ কিন্তু এখানে কোনো ভেদাভেদ রাখে নাই। তাহলে তোমরা মানব জাতি হয়ে কেন কেন মানুষকে ছোট চোখে দেখো? কেন ধনী গরিব ভেদাভেদ তৈরি করে রাখো? কেন একটা ধনী মানুষকে দেখলে যতটুকু প্রায়োরিটি দাও, কিন্তু একটা ভিখারিকে দেখে অতটুকু প্রায়োরিটি দাও না কেন? আমরা তো একই রক্ত মাংসে গড়া মানুষ, তাই না? আমাদের ভাগ্যে কি আছে না আছে এটা তো আমরা নির্ধারণ করি নাই। আমাদের জন্মের আগেই আল্লাহ তাআলা আমাদের ভাগ্য লিখন রেখে লিখে রেখেছে। আমাদের কোথায় জন্ম হবে, কি হবে না হবে, সব কিছুই তো সেই উপরওয়ালাই নির্ধারণ করে রেখেছে। এটাতে তো কারো কোনো হাত নেই, তাই না? ভাগ্যের উপরে কোনো হাত নেই। তো অনেক কথাই বলে ফেললাম, আজকে এখানেই বিদায় নিতে হচ্ছে। কেউ কিছু মনে করবেন না। আমি যদি কোনো ভুল করে থাকি আপনাদের কথার মাধ্যমে, অবশ্যই আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আল্লাহ হাফেজ।